নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত। শীত তো শেষ, এবার চলে এসেছে বসন্ত। নানান রকম সবজি দেখছেন না? বসন্ত মানেই কিন্তু নানান রকম রং। শেষে তেতো দেখে মুখ ভার হলো, কিন্তু এখন একটু তেতো খাওয়া দরকার। সজনে পাতা, নিম পাতা কিংবা একটু শুক্তো উচ্ছে। তাই ভাবলাম আজকে একটু শুক্তো করা যাক। শীতকালে সবজি দিয়ে শুক্তো খেতে কিন্তু একটা আলাদা রকম মজা। শীতের সবজি মানে ওই শিম, বিনস, গাজর, কড়াইশুঁটি। গরমকালে তো এই আর কিছুদিন পর বেশ খুব ভালো সজনে ডাঁটা পাওয়া যাবে। এখনও পাওয়া যাচ্ছে, তবে দামটাও বেশি আর তেমন ভালো সব জায়গায় পাওয়া যায় না। কথা বলতে বলতে সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। শুক্তোর মশলা আপনারা সবাই জানেন। এখন প্রথমেই ভেজে নিচ্ছি উচ্ছেটাকে। সব সবজিগুলোকেই লম্বা লম্বা করে কেটেছি। দিয়ে দিলাম রাঙা আলু। রাঙা আলুও কিন্তু এখন খুব সুন্দর পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি পেঁপে। আপনি চাইলে একটু ভাপিয়ে নিতে পারেন, তবে আমি এখানে ভাপাইনি। আর দিয়ে দেবো কাঁচকলা। আমার বাবা বলে কাঁচকলা ছাড়া কি আর শুক্তো হয়? কি বলুন দেখি। উনি কাঁচকলা খেতে ভালোবাসে বলে সব কিছুতেই মনে করেন কাঁচকলা দিলেই ভালো হবে। এখন দিয়ে দিয়েছি শিম, বরবটি, সরি বিনস, আর দিয়ে দিয়েছি গাজর। আপনি চাইলে বরবটিটাও দিতে পারেন। দিয়ে দিলাম বেগুন। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যত সুন্দর করে ভাজা হবে তত সুন্দর খেতে হবে, এটা তো আমি আপনাদের সবসময় বলি। আর দিয়ে দিলাম আদা বাটা। আদা ঘষাটাই ব্যবহার করি, সেটা তো সবাই জানেন। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন চিনি। চিনিটা খুব বেশি দেবো না, যেহেতু রাঙা আলু বা লাল আলু যেটাই বলুন যেটা আছে, সেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে, আর ওদিকে গাজরটাও আছে। আর তেতো জিনিস খুব বেশি মিষ্টি কি ভালো লাগে? তবুও অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়িতে বা শুভ কাজে শুক্তো তো হয়, সেরকমটাই করার চেষ্টা করছি। দিয়ে দিয়েছি এখানে জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এখন কোকোনাট পাউডার, যেটা পাওয়া যায় আর কি বাইরে সেটা। আর দিয়ে দিলাম কড়াইশুঁটি। আপনি যদি বাড়িতে নারকেল থাকে সেটা কুড়িয়ে নারকেলের দুধটা বার করে নিয়ে দিতে পারেন। আর যদি নারকেলের দুধ বা নারকেল কোনোটাই অ্যাভেলেবেল না থাকে তাহলে গুঁড়ো দুধ দিয়েও করে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়। আমি এখানে কিন্তু নারকেল পাউডারটাই ব্যবহার করেছি। যাই হোক, মশলা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর ভেজে সেদ্ধ করতে বসিয়ে দেবো।
আর একটা কথা, আমি কিন্তু শুক্তোর জন্য বড়ি ভাজতে ভুলে গেছি, সেই জন্য এখন আলাদা করে পাত্রে বড়িটা ভেজে নিচ্ছি। আপনি কিন্তু ভুলবেন না, আগেই তেল গরম হলে বড়িটা ভেজে নেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন, অনেক দিন তো হলো, শুধু ভিডিও দেখে চলে যাবেন, চ্যানেলটিকে ফলো করে রাখুন, তাহলে তো নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। Instagram থেকেও যারা দেখছেন তারা শুধু রিল দেখছেন, আর ইউটিউবের বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন শুক্তো কিন্তু কমপ্লিট, মানে সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। ব্যাস, মনে হচ্ছে জলটা একটু কম আছে, তাই আরেকটু জল দিলাম যাতে আরেকটু গামাখা গামাখা হয়। নারকেল পাউডারটা দিয়েছি তো, ওই জন্য অনেকটা রসই শুকিয়ে গেছে। এখন দিয়ে দেবো দরাজ হাতে ঘি। এই ঘিটা দেওয়ার জন্য শুক্তোর স্বাদটা আরেকটু বেড়ে যাবে। আপনি চাইলে কম দেবেন। আমার মনে হলো কিছু কিছু বিষয়ে একটু স্বাস্থ্য সচেতন না হওয়াই ভালো। কেমন হয়েছে রান্নাটা কমেন্ট করে জানাবেন। লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আনন্দে থাকবেন, ভালো থাকবেন।